ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তবৃন্দগণকে Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা নববর্ষের প্রথম দিন, চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সূচনা। প্রথমেই সকলকে বাংলা নববর্ষের কৃষ্ণময় একরাশ শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদে সারা বছর আপনাদের সবার ভালো কাটুক। আজ বাংলা নববর্ষের প্রথম দিন তুলসী গাছের তলায় পুঁতে দিন এই একটি জিনিস, আপনাকে কোটিপতি বানিয়ে দেবে। আজকের দিনে তুলসী গাছে যদি বেঁধে দিতে পারেন তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসারে অর্থ সমৃদ্ধিতে ভরে উঠবে। সনাতন ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। প্রায় প্রত্যেকটা মন্দিরে তো বটেই, প্রতিটি বাড়িতেও এই তুলসী গাছ থাকে। তুলসী শুধুমাত্র ধর্মীয় দিক থেকে শুভ তাই নয়, এই গাছের ঔষধি গুণও অত্যন্ত বেশি। তুলসী গাছ ছাড়া শ্রী বিষ্ণুর পূজা সম্পন্ন হয় না। কথিত রয়েছে যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে সবসময় শ্রী নারায়ণের আশীর্বাদ বজায় থাকে। তবে একটা কথা মনে রাখতে হবে যে তুলসী গাছ বাড়িতে থাকা খুবই মঙ্গলের বিষয়। ঠিক তেমনই যদি বাড়িতে তুলসী গাছ রাখার পর প্রতিদিন অনিয়ম কিছু হয়ে থাকে তাহলে কিন্তু অমঙ্গলের সূচনা হয়ে থাকে। হিন্দু বাড়িতে সকাল সন্ধে তুলসী গাছের পূজা করা হয়। সংসারের সুখ সমৃদ্ধি ধরে রাখতে চাইলে তুলসী গাছ রাখলেও তার যত্ন নিতে হবে বিশেষভাবে। যদি বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে তৎক্ষণাৎ বাড়ি থেকে সেই গাছটিকে সরিয়ে ফেলতে হবে, বাড়ির মধ্যে আর রাখা যাবে না। শুকিয়ে যাওয়া তুলসী গাছ মাটিতে পুঁতে দিতে হবে, আর না হলে জলে ভাসিয়ে দিতে হবে, না হলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। তুলসী পাতা বা গাছ যেন আগুনে পুড়ে না যায় সেদিকে নজর রাখতে হবে। সন্ধ্যার পর তুলসী পাতা তুলতে নেই, যদি রাত্রের প্রয়োজন হয় তাহলে তা সকালবেলাতে তুলে রাখাটাই শ্রেয়। তুলসী পাতা সবসময় শুদ্ধ হাতে এবং শুদ্ধ বস্ত্র পরে তোলা উচিত। একাদশী, দ্বাদশী এবং পূর্ণিমা তিথি তুলসী গাছের পাতা ছিঁড়তে নেই। আজ থেকে শুরু হয়েছে বৈশাখ মাস, আর বৈশাখ মাসে তুলসী গাছের বিশেষ রীতিতে নিয়ম মেনে পূজা করা এবং বিশেষ কিছু নিয়ম পালন করলে দেবী লক্ষ্মী এবং শ্রী নারায়ণ খুবই খুশি হন। তুলসী গাছের গোড়া দেখতে হবে সবসময় যেন জলে ভেজা থাকে, আর এই কারণের জন্যই ঠিক বৈশাখ মাসের আগের দিন চড়কের দিন তুলসী গাছের উপরে একটি ঝাড়া বেঁধে দেওয়া হয়। আর সেই ঝাড়া এমন একটা জায়গায় বাঁধা হয় যাতে তুলসী গাছের উপর সেই জল প্রবাহিত হয়, যাতে তুলসী গাছের গোড়া শুকিয়ে না যায়। জ্যোতিষবিজ্ঞানীদের মতে রবিবার একাদশী সূর্যগ্রহণের দিন তুলসী গাছে জল দিতে নেই, কারণ সেই দিন মাতা লক্ষ্মী শ্রী বিষ্ণুর জন্য উপবাস রাখেন। শাস্ত্রে বলা হয় দুর্ভোগ কাটাতে সবসময় বাড়ির উত্তর দিকে তুলসী গাছ রাখা উচিত।
নিয়ম মেনে সকাল সন্ধে প্রদীপ জ্বালাতে হয়। তবে কখনোই টবের মধ্যে ধূপকাঠি দেবেন না, পাশে অন্য কোনো জায়গায় ধূপকাঠিটাকে রাখবেন। বৈশাখ মাসকে মাধব মাস বলা হয়। পদ্মপুরাণে বলা হয়েছে যে এই মাসে সাদা তুলসীর পূজা করলে বৃন্দাবনে প্রবেশ করা যায়। শাস্ত্রে বলা আছে যে বৈশাখ, কার্তিক এবং মাঘ মাসে প্রাতঃ স্নান করার পরে, অর্থাৎ প্রাতঃ স্নানটা করতে হবে সূর্য উদয়ের ঠিক আটচল্লিশ মিনিটের মধ্যে। স্নান করার পর যদি ভগবানের নিত্য সেবা করা হয় এবং রোজ ঠাকুরকে যদি তুলসী পাতা দেওয়া হয়, চন্দন গঙ্গার জল সহকারে যদি পূজা করা হয়, তাহলে ঈশ্বর খুবই সন্তুষ্ট হন। স্কন্দপুরাণে বৈশাখ মাসকে সব মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস বলা হয়। বৈশাখ মাসে তুলসী পূজা করা হয় বিশেষভাবে এবং বিশেষ কিছু সামগ্রী দিয়ে যদি বৈশাখ মাসে তুলসী গাছের পূজা করা হয়, তাহলে সংসার থেকে অর্থ সমস্যা, দারিদ্র্য দূর হয় বলে মনে করা হয়। এছাড়াও ঘরে সুখ সমৃদ্ধি ফিরে আসে। যেহেতু তুলসী গাছে মা লক্ষ্মীর বাস, তাই সাধারণ বিশ্বাস যে কোনো গৃহস্থের বাড়িতে তুলসী গাছ রাখলে সেখানে ইতিবাচক শক্তি আসে এবং সংসারে সুখ সমৃদ্ধি সারা বছর বজায় থাকে। তাই বৈশাখ মাস বৃহস্পতিবার এই দিনটিকে মাতা তুলসীকে উৎসর্গ করা উচিত। বৈশাখ মাসের প্রতি বৃহস্পতিবার তার বিশেষভাবে পূজা করলে ভক্তরা বিশেষ উপকার পান। বৃহস্পতিবার তুলসী পূজা করার সময় একটি পাত্রে সাতটি ছোট টুকরো হলুদ, এক টুকরো গুড় এবং সাত গ্রাম মতো ডাল রেখে তুলসী গাছে নিবেদন করুন। তারপর দিনের শেষে কাউকে সেই জিনিসগুলো দান করে দিন। এই উপায়টি যদি করে দেখতে পারেন, তাহলে দেখবেন সকল মনস্কামনা পূর্ণ হবে, আর্থিক উন্নতি হবে। সংসারে যদি কোনো কাজ যদি পিছনে পড়ে থাকে, অনেক দিন ধরে যদি কোনো সেই সমস্যা না হয়, তাহলে সেই কাজ অনায়াসে হয়ে যাবে। বৈশাখ মাসে তুলসী গাছকে জল নিবেদন করার সময় একটি পাত্রে জল নিয়ে তাতে সামান্য হলুদ মিশিয়ে তাও নিবেদন করতে পারে। পর আপনার হাতে একটু হলুদ এবং জল মিশিয়ে নিয়ে আপনার মনের ইচ্ছার কথা মাতা তুলসীকে বলুন এবং সেটা নিবেদন করুন। এর মধ্যে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার মনের ইচ্ছা অনায়াসে পূরণ হয়ে যাবে। বৈশাখ মাসের প্রতি বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় তুলসীর কাছে একটি ময়দার প্রদীপ জ্বালিয়ে তাতে একটু ঘি রেখে দিন। তার ফলে মাতা তুলসী দেবী খুবই সন্তুষ্ট হবেন। বন্ধুরা, এই উপায়গুলি আপনারা বৈশাখ মাসের প্রথম দিন বা বৈশাখ মাসের সারা বৈশাখ মাস জুড়ে এই উপায়টি করতে পারেন। বন্ধুরা, বছরের প্রথম দিন আপনারা যদি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে চান এবং সারা বছর যদি আপনি ভালোভাবে কাটাতে চান, তাহলে বাজার থেকে একটি চূর্ণি বা ওড়না কিনে আনুন। এই ওড়নাটিকে তুলসী গাছে বেঁধে দিন। এর ফলে সংসারে একদিকে যেমন সুখ শান্তি বিরাজ করবে, ঠিক তেমনই স্বামী স্ত্রীর মধ্যে প্রেমের সম্পর্ক অটুট থাকবে, দাম্পত্য জীবন সুখের হবে। কিন্তু অবশ্যই এই চূর্ণি বা ওড়নাটি লাল রঙের কিনবেন।
আর এই লাল রঙের ওড়না বা চূর্ণি যখন অর্পণ করবেন, একটা কথা মাথায় রাখতে হবে, সেটি হলো ভুল করেও তুলসী গাছে যেন ছেঁড়া বা পুরনো চূর্ণি না বাঁধা হয়। এতে মনে করা হয় যে তুলসী মাতার অপমান করা হচ্ছে। তুলসী মাতা খুবই প্রসন্ন হন। আপনার গৃহে তুলসী মঞ্চের চারপাশে যেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই দিকেও একটু নজর রাখতে হবে। তুলসী মঞ্চের পাশে ভগবান শ্রী গণেশ এবং দেবাদিদেব মহাদেবকে ভুলেও প্রতিষ্ঠা করবেন না। এই উপায়গুলি সারা বৈশাখ মাস জুড়ে আপনারা করে দেখতে পারেন, দেখবেন সংসারে অর্থ সমৃদ্ধি, সুখ শান্তি বিরাজ করবে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ সকল।